বন্ধুরা, আমি অনু, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, আসলে সকালে একটু দেরিতে ওঠায় রান্নার একটু চাপ ছিল, কারণ আমার বরমশাই আগেই বেরোয়, আমার থেকে অন্তত আগে বেরোয়, তো সেই জন্য সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এখন একবারে রেডি হয়ে গেছি কাজে বেরোনোর জন্য। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখ।
বাসে উঠতে গিয়ে দেখি ফোনের ব্যালেন্স শেষ। এ কী অবস্থা, একে লেট, তার উপরে আরেকটা মহাবিপদ। ফোনের ব্যালেন্স না থাকলে তো কোনো ফোনই করতে পারবো না। তাই আবার তাড়াহুড়া করে গিয়ে ব্যালেন্স ভরে আসলাম। আর সেই চক্করে আগের বাসটা মিস, আর অনেকটা লেট আমার। পরের বাসটা তো পেয়ে গেছি, আর উঠে সিটও পেয়ে গেছি, কিন্তু ভগবানই জানে কতক্ষণে পৌঁছাবো আমি। লেট হলে তো কাজেরও লেট হয়ে যাবে। আর এই বলতে বলতে, না না একদমই না, বলতে বলতে না, প্রায় ঘন্টাখানেক পরে আমি পৌঁছালাম জাগুলিতে, মানে আমার শহরে। এই হয়েছে আমার স্কুল, রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ। এখন এই বাসগুলো এই পারে স্টপেজ দেয় আর ওই পারে স্টপেজ দেয়। তো আমার যেহেতু আজকে বাড়ি যাওয়ার নেই, তাই আমি এই পারে
এই তো নেমে গেছি জাগুলি ব্রিজ ক্রস করে কল্যাণী কাছাকাছি। তো এখন অটো ধরার জন্য দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় নামিয়ে দিয়ে গেছে বাস। অটো ধরবো, দেখি কখন আসে অটো বা লোকাল বাস যেটাই পাই, কারণ এখন ম্যাক্সিমাম স্টেট বাসগুলো উপর দিয়ে চলে যায় আর লোকাল বাসগুলো নিচে দিয়ে যায়। তো এই বাসের জন্য ওয়েট করছি। আজকের আকাশটা একটু মেঘলা মেঘলাও আছে। ওখান থেকে বাস ধরে এই যে পৌঁছে গেছি এইমস কল্যাণী। কি সুন্দর এরিয়াটা। চল, বাট আমি এই ওপিডিতে যাব না, যাব ওইদিকে অডিটোরিয়াম বিল্ডিং, অনেকটা হাঁটতে হবে। এই হচ্ছে মেন গেট।
এই হসপিটালটা আমার যে অ্যাকচুয়াল বাড়ি সেখান থেকে খুবই কাছে। একটু আগে যে বললাম আমার শহর জাগুলি, সেই জাগুলির থেকে কল্যাণী এইমস অনেক কাছে।
তো তোমরা বলবে তুমি অত দূর থেকে কেন বাসে করে আসলে? আসলে আমি ওই দিকটাই ভাড়া থাকি, তো আজকে এই দিকে কাজ পড়েছে তাই আসতে হলো ওখান থেকে। আর এই এইমস হসপিটালগুলো আমার খুব পছন্দের। তোমরা বলবে হসপিটাল আবার কারো পছন্দের হয়? না, আমি হসপিটাল বলছি না, আমার এইমসের যে বাইরের পরিবেশগুলো সেইটা আমার খুব পছন্দ। এক তো অনেক বড় এরিয়া জুড়ে এই হসপিটালগুলো হয়, আর যেদিকেই তাকাবে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো থাকে, মানে ওরা প্রচণ্ড সবুজায়নে বিলিভ করে। আর প্রত্যেকটা জিনিস এত ওয়েল মেনটেন এদের, আমার তো ভীষণ ভালো লাগে। এই পর্যন্ত যতগুলো এইমস দেখেছি সব কটা এইমস আমার ফেভারিট। আর এই যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দেখাচ্ছি, আসলে নিজেকে দেখাচ্ছি না, ওয়েট করতে হচ্ছে তাই বোরিং হচ্ছি। এদের এই দিকটায় ক্যান্টিন এরিয়াটা আছে, আর ওইদিকে নার্সিং স্টাফদের নার্সিং স্কুল এইসব।
তো এই যে বসে আছি, ওয়েট করতে হবে। অ্যাকচুয়ালি যে কাজ পারপাসে এসেছিলাম তার জন্যই দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। তো এতক্ষণ দাঁড়িয়ে থাকা পসিবল না, তো একটা জায়গা খুঁজে বসে পড়লাম এখানে। কি সুন্দর সামনের থেকে ফুরফুরে হাওয়া আসছে, কি ভালো লাগছে। মানে চারিদিকে এত সবুজ আর এত কালারিং কালারিং গাছপালা এখানে, আর ফুল গাছ, ম্যাক্সিমাম ফুল গাছ। আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলো দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। যে কাজ কমপ্লিট করে বেরোচ্ছি, তো হয়ে গেছে ওয়েট করতে করতে। কাজটা দেখা হলো, ওনার সাথে কথা বলে বেরিয়ে যাচ্ছি। মাঝে একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, তো ওর সঙ্গে বসে একটু চা কফি খেলাম, খেয়ে এখন বেরিয়ে যাব। আমার একটু কাজ আছে, ব্যাংকে যাব। চলো দেখাচ্ছি। ব্যাংকের কাজ শেষ, এবার যাব একটু টিকিট কাটতে, বাস ধরবো। এখানে ধুলোর কাজ, প্রচণ্ড পরিমাণে ধুলো। রাস্তার কাজ কমপ্লিট হয়নি, তাই এখনো প্রচণ্ড ভিড়। তো যাই বাসে উঠে পড়ি। থেকে নেমে গেছি, এখন যাচ্ছি স্টেশনের দিকে। টিকিট কাটবো, কোথায় যাব তোমাদেরকে জানাবো। চলো।
এদিকে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসেছি, একটু আগেই বললাম টিকিট কাটতে হবে, সেটা হলো রিজার্ভেশন টিকিট। ও হ্যাঁ, এটা হলো বারাসাত স্টেশন।
আর এই হলো রিজার্ভেশনের টিকিট কাউন্টার। চলো টিকিটটা কেটে নিই।
তো টিকিট কাটা হয়ে গেছে। আজকে অনেকটা পরিশ্রম হয়ে গেছে, পুরো ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে। যাই হোক, কোথাকার টিকিট কেটেছি এবং কোথায় যাচ্ছি সেটা পরের ভিডিওতে জানতে পারবে। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্ত। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং ফলো করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক বেশি করে শেয়ার করে দেবে। চলো টাটা।